প্রচুর পরিমাণে আনার হয়ে আছে জাতীয় বৃক্ষ মেলা 2025-এর নার্সারিগুলোতে। এই চারাগুলোর প্রাইস চাওয়া হচ্ছে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। ভালো বড় সড়ো রকমের চারা, সব আনারের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি চলে আসছি হচ্ছে গিয়ে ফয়সাল নার্সারিতে। ফয়সাল নার্সারিতে মোটামুটি দেখতেছি 10 থেকে 15টা প্রজাতির হচ্ছে গিয়ে বগেনভেলি আছে, যেটা বাগান বিলাস বলি আমরা। সো এগুলি চাইছে তারা 500 থেকে 600 টাকার মধ্যে। স্প্ল্যাশ বাগান বিলাস আছে, অরুণা অরেঞ্জ, অরেঞ্জ টাইপের কালার আছে, ভিয়েতনামি মিক্স আছে, ম্যাজিক আইসক্রিম বাগান বিলাস আছে, এটা হচ্ছে গিয়ে ভেরিগেটেড টাইপের, একটু মিক্স টাইপের। অর্জুন বাগান বিলাস, এগুলো হচ্ছে গিয়ে সব ভেরিগেটেড। এই যে একটা আছে গোল্ডেন সানশাইন বাগান বিলাস। এখানে প্রচুর পরিমাণ বাগান বিলাসের হচ্ছে গিয়ে ভ্যারাইটি তাদের কাছে আছে। এটা হচ্ছে গিয়ে ফয়সাল নার্সারি, যেটা হচ্ছে গিয়ে ঢাকার Agargaon তে আছে। ওনাদের 60 ফিটে, 60 ফিট রোড, ঢাকার Agargaon তে 47-57 নাম্বার দোকান তাদের এটা, জাতীয় বৃক্ষ মেলা 2025-এর। এছাড়া এখানে খুব সুন্দর অ্যাভাকাডোর চারা এবং অ্যাভাকাডো সহ গাছ আছে তাদের এখানে। প্রচুর পরিমাণে গাছ তারা এখানে নিয়ে আসছে। এছাড়া আছে দারুচিনির গাছ, এগুলো হচ্ছে গিয়ে 200 থেকে 250 টাকার মধ্যে তারা বিক্রি করতেছে। এছাড়া আছে হচ্ছে গিয়ে এখানে ট্যানজেলো মিনেওয়ালা, তারপরে আছে লাল চন্দন, এগুলো 400 টাকা করে চারা চাচ্ছে। ম্যানিলা চেরি আছে, হানি মার্কেট কমলা আছে, তারপরে মিরাক্কেল বেরি আছে, এই ডকোপেন কমলা আছে, এগুলো 300 থেকে 400-র মধ্যে যাচ্ছে। এখানে আরেকটাও অরেঞ্জের ভ্যারাইটি আছে তাদের কাছে, 3-4 রকমের হচ্ছে গিয়ে কমলার ভ্যারাইটি আছে। এছাড়া আছে মিরাক্কেল বেরি, এই যে মিরাক্কেল বেরি হচ্ছে গিয়ে এই চারাগুলো, এই যে মিরাক্কেল বেরির চারা হচ্ছে গিয়ে এগুলো 300 থেকে 400 টাকার মধ্যে তারা চাচ্ছে। এছাড়া আছে হচ্ছে গিয়ে পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা আছে, সীসা কেট্টু পেয়ারা আছে, বারি ফোর পেয়ারা আছে। তাদের এখানে খুব সুন্দর মতো সব সিরিয়াল অনুযায়ী সাজায় রাখছে। এই যে একটা পেয়ারা জাত, এটা একটু ব্ল্যাক টাইপের, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক পেয়ারা। এছাড়া আছে কারমাইন পেয়ারা, তাইওয়ান পিঙ্ক আছে। এরপরে আছে হচ্ছে গিয়ে বেলি বেল, বেলি বেলের চারা আছে এখানে, এগুলো 500 টাকার মধ্যে তারা চাচ্ছে। থাই আনার আছে, জিএম আনার আছে, অস্ট্রেলিয়ান আনার আছে। এখানে প্রচুর পরিমাণে আনারের কালেকশন আছে তাদের কাছে। এছাড়া আছে লিচুর কালেকশন আছে, বোম্বাই লিচু আছে, চায়না 3 লিচু আছে, মিষ্টি করম চা আছে, কোকো ফল আছে। তাদের এখানে সিরিয়ালে সুন্দর সুন্দর মতো হচ্ছে গিয়ে গাছগুলি দেওয়া। এই হচ্ছে গিয়ে কোকো ফল, যেটা হচ্ছে গিয়ে কফি বলি আমরা, এটা থেকে চকলেটটা হয় আর কি। কোকো ফলের থেকে চকলেটটা মেইনলি প্রডিউস করা হয়। এই হচ্ছে গিয়ে কোকো ফলের চারাগুলো।
এছাড়া তেঁতুলের চারা আছে। আর এদিক দিয়ে বারোমাসি আমড়া, সিডলেস লেবু আছে, কাগজি লেবু। লেবুর চারাগুলো কত করে চাচ্ছেন ভাই আপনারা?
লেবু 300 টাকা আছে কাগজে অরিজিনালটা, সিডলেস আছে 250।
300 করে, 250 থেকে 300 টাকার মধ্যে। সিডলেস হচ্ছে কি 250 টাকা। এছাড়া আছে লাল রুদ্র পলাশ, মিষ্টি তেঁতুল আছে, সিডলেস গাব আছে। গাবের প্রাইস কিরকম? গাব
গাব গাছ এগুলো 700 টাকা,
হ্যাঁ 700 টাকা করে গাব। আর এখানে আছে ফুইড পার্সিমন। পার্সিমন কত করে ভাই?
1200 টাকা।
1200 টাকা হচ্ছে কি পার্সিমনের গাছ, ফুইড পার্সিমন। এছাড়া তাদের আরও কালেকশানে আছে হচ্ছে গিয়ে 12 মাসি মালটা, এগুলোর প্রাইসও হচ্ছে গিয়ে তারা এরকম 250 থেকে 300-র মধ্যে যাচ্ছে। ডুকু আছে, এই ডুকু একটা ফল, এগুলো হচ্ছে যে 400 থেকে 500-র মধ্যে। এগ ফ্রুট, এগুলো 400 থেকে 500-র মধ্যে ছোট চারাগুলো। হরিমন আপেল আছে তাদের এখানে। এছাড়া আছে হচ্ছে গিয়ে আন্না আপেল, তারপরে বিলম্বি, এই যে বিলম্বির চারা, এগুলো হচ্ছে 250-300 টাকার মধ্যে যাচ্ছে। পরে গ্রিন স্মিথ আপেলও পাওয়া যাবে, যেটা হচ্ছে কি আমরা বাজার থেকে কিনে খাই, সেগুলি আপনারা ছাদ বাগানও করতে পারেন। গ্রিন স্মিথ আপেল, এগুলো 800 টাকার মধ্যে চাওয়া হচ্ছে। এছাড়া আছে সাদা ট্যাং, যেটা প্যাশন ফ্রুট, পিচ ফল আছে, অল স্পাইস আছে। এটা হচ্ছে গিয়ে সব ধরনের স্পাইসেস এই ইসের মধ্যে পাবেন। এটার নামই হচ্ছে অল স্পাইস। এগুলোর চারা চাওয়া হচ্ছে গিয়ে 400 থেকে 500 টাকার মধ্যে। এছাড়া আছে দেশি শরীফা, লাল শরীফা, পাকিস্তানি লং মালবেরি, মাটুয়া আছে, সাদা লং মালবেরি আছে, ক্যামেলিয়া আছে। এখানে ক্যামেলিয়া চারাগুলো তারা 500 থেকে 600 টাকার মধ্যে যাচ্ছে। ব্ল্যাক অ্যাম্বার আলু বখারা আছে বেশ কিছু। তারপরে সুরিনাম চেরি আছে, লটকন আছে, লটকনের ভ্যারাইটি অনেক আছে, জামরুল আছে তাদের এখানে। তারপরে লাল জামরুল আছে এখানে, ওরবরই হয়ে আছে বেশ কিছু গাছ, একটা বড় ড্রামের মধ্যে ওরবরই হয়ে আছে প্রচুর পরিমাণে এখানে। সো ওরবরই অনেকের পছন্দের একটা ফল, তারা এখান থেকে এসে কালেকশন করে নিয়ে যেতে পারেন। গোল্ডেন শরীফা আছে, সুদানি শরীফা আছে, নেকটার আলু বোখারা আছে, তারপরে করসল আছে, জলপাই। ওনাদের প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে ভ্যারাইটি আছে। বারাবা, রাজস্থানি জাম আছে, জামেরই ভ্যারাইটি আছে দুই রকমের, ইন্দোনেশিয়ান জাম, ডেউ আছে, থাই কামরাঙ্গা, ডুরিয়ান আছে এখানে। অনেকের ডুরিয়ানের চারা নেওয়ার খুব ইচ্ছা, তারা এখান থেকে এসে কালেকশন করে নিতে পারেন। রামবুটান N18 আছে, রামবুটান E35 আছে। সো রামবুটান, কামরাঙ্গা, তারপরে ম্যাকাডেমিয়া আছে এখানে, ম্যাকাডেমিয়া আছে, আবিউ আছে। এই সিডলেস জাম, এগুলি হচ্ছে গিয়ে কোনো বিচি হবে না, এগুলোর দাম চাচ্ছে তারা 500 টাকা করে। তিন ফল আছে, কেজি জাম আছে, লাল কাঁঠালের চারা, এগুলো হচ্ছে গিয়ে 400 থেকে 500 টাকার মধ্যে। সাদা জামের চারা আছে যেগুলো ছোট ছোট, এগুলো 300 থেকে 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ফয়সাল নার্সারিতে। ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর, রুবি লঙ্গান, পিং পং লঙ্গান আছে, চাকাপাত লিচু আছে, পিঙ্ক ইলামা আছে, থাই লঙ্গান আছে, সাদা লঙ্গান আছে, ফোর সিজন লঙ্গান, সুরাইয়া রেড পেয়ারা, ফুয়ার্তো অ্যাভোকাডো। সো ফুয়ার্তো অ্যাভোকাডো আছে, দুই রকমের অ্যাভোকাডো আছে, মিয়ামি রেড অ্যাভোকাডো এবং ফুয়ার্তো রেড অ্যাভোকাডো, জাবোটিকাবা, এগুলো তাদের কাছে পেয়ে যাবেন। তো মোটামুটি তাদের নার্সারিতে প্রচুর পরিমাণে ফল এবং ফুলের গাছের কালেকশন আছে। এছাড়া এখানে হয়ে আছে আঙ্গুর, হয়ে আছে আঙ্গুর গাছে প্রচুর পরিমাণে আঙ্গুরের থোকা ধরে আছে এখানে ছোট ছোট করে। এছাড়া আছে কদবেলের চারা আছে, রামবুটান হয়ে আছে, এই যে রামবুটান হয়ে আছে, লঙ্গান হয়ে আছে, করমচা আছে প্রচুর পরিমাণ গাছে, জাম্বুরা হয়ে আছে তাদের এই সাইডগুলোতে জাম্বুরা আছে, প্রচুর পরিমাণ জাম্বুরা এখানে হয়ে আছে। তো মোটামুটি এই নার্সারিটার মধ্যে আসলে আপনারা ফলের এবং কিছু হোম ডেকোরেশনের জন্য গাছ পেয়ে যাবেন। সো অবশ্যই আপনারা জাতীয় বৃক্ষ মেলা আসলে ফয়সাল নার্সারি, যেটা হচ্ছে গিয়ে 60 ফিট Agargaon তে অবস্থিত, ওদের পার্মানেন্ট হচ্ছে গিয়ে শপটা, এবং জাতীয় বৃক্ষ মেলাতে হচ্ছে গিয়ে 57 নম্বর স্টল। তাদের স্টলের এখানে সুন্দর মতো খুব টেরিটিয়াম ভাবে সুন্দর করে সাজানো আছে এবং বেশ কিছু গাছের যেগুলো হচ্ছে গিয়ে এনপিকে কিছু মেডিসিনও পেয়ে যাবেন আপনারা। সো অলরেডি এই নার্সারির হচ্ছে গিয়ে যে ওনার, সে হচ্ছে গিয়ে জাতীয় পুরস্কার প্রাপ্ত ইয়ে পেয়েছে, সেটা হচ্ছে গিয়ে ফয়সাল নার্সারিতে জাতীয় বৃক্ষমেলা 2024-এ তারা প্রাইজ পাইছে এখান থেকে।
24।
23-24 দুইটাতেই তারা হচ্ছে গিয়ে এখান থেকে প্রাইজ উইনার হয়েছে।
জাতীয় পুরস্কার প্রাপ্ত।
তো এইখানে তাদের ইনডোর প্ল্যান্টসও আছে বেশ কিছু। ইনডোর প্ল্যান্টসের দামগুলি কিরকম ভাই? এই যে ভেরিগেটেড এইটার প্রাইস কিরকম?
ভাই, আমাদের দাম বলা যাবে না।
দাম বলা নিষেধ। আচ্ছা, ওনাদের এইখানে
আসবেন, কমে রাখবো।
দাম বলা নিষেধ ওনাদের এইখানে। সো হচ্ছে গিয়ে এখানে এসে ভিজিট করে তারপরে হচ্ছে গিয়ে ভিজিট করে হচ্ছে গিয়ে তাদের স্টল ভিজিট করলে তারা হচ্ছে গিয়ে দামগুলো ডিসক্লোজ করবে।
আসবেন, কমে রাখবো, খুব রিজনেবল প্রাইসে পাবেন।
সো আপনাদের ওয়েবসাইটে কি দাম দেওয়া আছে?
ওয়েবসাইটে দাম দেওয়া আছে আমাদের।
ওয়েবসাইটটা বলেন তো আপনাদের ওয়েবসাইটটার এটা।
ফয়সাল নার্সারি, Dhaka,
ফয়সাল নার্সারি Dhaka,
Dhaka.
ফয়সাল নার্সারি Dhaka দিয়ে সার্চ করলে ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। সো ওইখানে গেলে ইনডোর আউটডোর সব প্ল্যান্টসের দামগুলো আপনারা জানতে পারবেন।
এই যে আমাদের এই যে।
সো জাতীয় বৃক্ষ মেলা 2025-এ আসলে অবশ্যই আপনারা ফয়সাল নার্সারিতে ভিজিট করবেন। এখানে আসলেই হচ্ছে কি ইনডোর প্ল্যান্টসগুলোর প্রাইস তারা রিভিল করবে, কারণ হচ্ছে কি তাদের প্ল্যান্টস যেগুলো আছে বেশিরভাগই হচ্ছে কি থাই ভ্যারাইটির এবং কোয়ালিটিফুল জিনিস। এর জন্য তারা আসার পরেই দাম বলবে। এবং হচ্ছে গিয়ে যদি ওয়েবসাইটে দেখেন আপনারা, ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি যেখানে দিয়ে দিচ্ছি। সো ওয়েবসাইটের এটা হলেও আপনারা হচ্ছে গিয়ে দেখে তারপরে প্রাইস নির্ধারণ করতে পারবেন। So thank you very much সবাইকে আজকের এই ব্লগটা দেখার জন্য। সো সবাই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে গিয়ে আমার ভিডিও আসার সাথে সাথেই আপনারা আপডেট পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।